কেউ শুয়ে, কেউ বসে, কেউ মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, কেউ বা আবার কিছু বলতে পারছেন না, রিয়াকশন দিতে পারছেন না। কারণ আন্তর্জাতিক ক্রিকেটার, ফিটনেসে কোনো ছাড় নেই। জানলে অবাক হবেন, এই fitness নিয়ে সাবেক কোচ চান্ডিকা হাথুরুসিংহে কোনো ছাড় দেননি। আজকের এই নাথান কেইলি, যিনি প্রায় ১.৫ বছর হয়ে গেল জাতীয় দলের সঙ্গে আছেন, তাকে এই হাথুরুসিংহেই এনেছেন। নাথান কেইলি এমন একটা ছক কষে ক্রিকেটারদের fitness করাচ্ছেন, ক্রিকেটারদের বানানো চর্বি সব যেন গলে যাচ্ছে। একটু ছুটি পেলে, একটু ফুরসত পেলেই ক্রিকেটাররা চলে যান ভ্রমণে, পরিবারের সঙ্গে সময় কাটান। ওই যে ৭ থেকে ১০ দিন অনিয়মিত হয়ে পড়েন, তখনই ঘটে যায় ঘটনা। ফাস্টফুড, রিচ ফুড এসব খেয়েই ছন্দপতন হয়। পরবর্তীতে বিরতি কাটিয়ে এসে ফেরার পরই যখন fitness টেস্ট দেন, তখনই এই হাল হয়ে যায়। মুস্তাফিজরা ফিটনেসের দিকে অনেক পিছিয়ে। তবে fitness কম নিয়েও আন্তর্জাতিক ক্রিকেটাররা ভালো করছেন, এটাই ভালো অ্যাথলিটের বৈশিষ্ট্য। তবে fitness ঠিক থাকলে সেই জিনিসটা আরও বেশি বেরিয়ে আসে, ভালো ফলাফল ধারাবাহিকভাবে আসতে থাকে, আর সেটাই বের করা নাথান কেইলির কাজ। সামনেই বাংলাদেশের বড় অ্যাসাইনমেন্ট এশিয়া কাপ, তারপর টি-20 বিশ্বকাপ, কদিন পরই নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজ। মিরপুরে হোম আপ ক্রিকেটে সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত fitness সেশন। তাপমাত্রা পড়ছে ৩৩ ডিগ্রি, রিয়েল ফিল ৪৩ ডিগ্রি। তাই তো ক্রিকেটাররা হাঁপিয়ে উঠেছে। নাথান কেলি বর্তমানে টাইম ট্রায়াল টেস্ট নিচ্ছেন। তিনি বলেন, ইউইও টেস্ট ও বিপ টেস্টে অনেক সময় শেষ করা যায় না। ওই দুই টেস্টে যারা পাশ করত, তারা এই টাইম ট্রায়াল টেস্টেও পাশ করবে। এই টেস্টেই বোঝা যায় কে ফিট আর কার আরও বেশি কাজ করতে হবে। নাথান কেলি মনে করিয়ে দেন, বাংলাদেশের ক্রিকেটাররা সবাই সেরা পারফরমেন্স করতে চান, ফিট হতে চান। কেলি বলেন, ছেলেরা মোটিভেটেড, খুব পরিশ্রমী, তারা সেরা হতে চায়, তাদের এনার্জি ও উৎসাহ দারুণ। তবে ক্যামেরায় ধারণকৃত চিত্র বেশ হতাশার, এটা তো বোঝাই যাচ্ছে। fitness কোচ প্রশংসা দিয়ে সবাইকে উৎসাহ দিচ্ছেন, এটাই প্রমাণিত হলো। নাথান কেলি বেশ যোগ্যতা সম্পন্ন একজন কোচ। পেশাদার ক্রিকেট ও রাগবিতে কাজ করা কেলি অস্ট্রেলিয়ার স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং অ্যাসোসিয়েশনের লেভেল 2 সার্টিফিকেটধারী। তিনি বিসিবির সঙ্গে চুক্তিবদ্ধ হবার আগে পেশাদার ক্রিকেট ও রাগবি লিগে কাজ করেছেন। ২০১৮ থেকে ২০২১ সাল পর্যন্ত নিউ সাউথ ওয়েলসের ফিজিক্যাল পারফরমেন্স কোচ ছিলেন। ওই সময় মূলত বাংলাদেশের সাবেক কোচ হাথুরু সিংয়ের সঙ্গে পরিচয়। নিউ সাউথ ওয়েলসের আরও বেশ কয়েকটি দলের সঙ্গে কাজ করেছেন নাথান কেলি, যেখানে এনএসডব্লিউ পাথওয়েজ, এনএসডব্লিউ ব্লু এবং নারী বিগ ব্যাশের দল সিডনি সিক্সার্সের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ ছিলেন কোচ কেইলি। এশিয়া কাপের পরই এবং সেই টুর্নামেন্টের পারফরমেন্সের উপর নির্ভর করছে কেইলির চুক্তি নবায়ন। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কেইলি থাকলে বাংলাদেশের ক্রিকেটাররা অন্তত ফিটনেসের ক্ষেত্রে কোনো ছাড় পাবেন না, শতভাগ ফিট হয়েই জাতীয় দলে খেলতে হবে।